কিন্তু আমাদের এই সরকার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখানে সরাসরি জমায়েত হয়েছেন, হাজার হাজার সারা বাংলাদেশ থেকে এসেছেন।
সেখানে জলকামান,
তো এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আজকে তারা বিকাল 5টা পর্যন্ত তারা অপেক্ষা করবে, কারণ মন্ত্রণালয়কে বিকাল 5টা পর্যন্ত সময় দিয়েছে।
রাবার বুলেট, লাঠি ইত্যাদি নিয়ে সেখানে দাঁড়িয়েছে। সেখানে আমরা যখন স্মারকলিপি দিলাম, আমাদেরকে বাধা দিলেন, যেতে পারবে না।
5টা পর্যন্ত যদি কোনো খবর না আসে, এটা কড়া একটা পদক্ষেপ নিবে।
আমরা বলেছিলাম না, আমরা যাব, আমরা দূরের একটি স্টেজে দাঁড়িয়ে প্রতিনিধি গিয়ে আমরা স্মারকলিপি দিব।
এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছে।
সেদিন তারা আমাদের অনুরোধটুকু না রেখে আমাদের উপর অতর্কিত হামলা করেছে, আপনারা দেখেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্বতন্ত্র
আমাদের এই শিক্ষিকা বোনেরা রাবার বুলেটে আক্রান্ত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, জল কামানের পানিতে তারা এমন ভেজা ভিজেছে, অনেকে অসুস্থ হয়েছে।
দেখতে পাচ্ছেন মহিলা শিশু সহ এখানে উপস্থিত হয়েছে। আপনারা খেয়াল করে দেখেন। দর্শক শ্রোতা ভাইয়েরা, খুব কষ্ট লাগে যে এখনো পর্যন্ত তাদের দাবিগুলো মানতেছে না।
আমরা চেয়েছিলাম অনেককে চিকিৎসার জন্য নিতে, তারা বলেছে না, মরে তো মরে এই মাঠে মরবো।
কেন, কি অপরাধ এই সকল শিক্ষকদের? দেখেন অবস্থা।
তারপরেও প্রায় 200 শিক্ষক সেই পিজি হাসপাতাল ঢাকা মেডিকেল ভর্তি হয়েছে। তার মধ্যে আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম, আপনারা আমাকে সে হাসপাতাল নিয়ে গেছেন, আমি 15 দিন চিকিৎসাধীন ছিলাম, এখনো আমি সেই অসুস্থতায় ভুগতেছি।
আরো সামনে আগায় তাহলে দেখতে পারবেন যে আসলে আজকে রাস্তাঘাট জাম হয়ে যাচ্ছে।
এরপরে সরকার 28শে জানুয়ারি এসে আপনাদের সামনে হাজারো মিডিয়ার সামনে সেদিন ঘোষণা দিয়েছিলেন, আপনাদের দাবি মেনে নেওয়া হলো, আপনাদের দাবি বিদ্যালয়ের
দেখেন পূর্ব সাইড মেট্রো রেলের নিচে দিয়ে মানুষ জামজট হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আমরা রংপুর থেকে আসছি ভাই।
রংপুর থেকে। আপনি কতদিন ধরে চাকরি করেন?
দাবির পরে
বেতন পাইছেন?
না ভাই, বেতন তো হয়নি ভাই।
বৃদ্ধি করা হবে, ঠিক আছে কিনা বলেন?
আজকে আসছেন আন্দোলন করার জন্য।
না, 13 তারিখ
আপনাদের দাবি কি?
আমাদের জাতীয়করণ, জাতীয়করণ
জাতীয়করণ। আর যদি না দেয়
না দিলে আমরা রাজপথেই থাকবো, দাবি আদায় করেই চলে যাব।
রাজপথে থাকবেন। জি ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না এই বলে হুঁশিয়ারি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছেন।
তাতে আমি ওই বিদায়ী সচিবকে ধন্যবাদ জানাই এবং আজীবন আমাদের পক্ষ থেকে তিনি দোয়া পাবেন, কেননা তিনি তার ওয়াদা রক্ষা করেছেন।
দেখেন।
তিনি এই বাজেটে 728 কোটি টাকা আপনাদের জন্য বরাদ্দ রেখেছেন, ঠিক কিনা? এই বরাদ্দ রাখার পরে তিনি থাকাকালীন আবার আমাদেরকে মন্ত্রণালয় ডেকেছেন, মিটিং করেছেন যে ভাই আমরা যদিও জাতীয়করণের বিষয়টি দিয়েছি, এই পাশটা খালি করেন, যদি আমরা জাতীয়করণের ঘোষণা দিয়েছি এই মুহূর্তে এটা সম্ভব না, আপনারা এমপিও মেনে নেন, আমরা সকল প্রতিষ্ঠানগুলো এমপিও করি। আমরা কিছু যুক্তির কারণে মেনে নিয়েছি এবং এমপিওর নীতিমালা করেছে। তার মধ্যে এই আমলারা আমাদের সাথে সবচেয়ে একটি মুনাফিকি করেছে। সেই মুনাফিকিটা কি? আমাদেরকে দফায় দফায় কয়েকবার ডেকেছে নীতিমালার মিটিংয়ে, আমাদের প্রতিনিধিদেরকে করণ দিয়েছে যে নীতিমালা কিভাবে হবে। তারা একটি ফর্মুলা দিয়েছে, আমাদেরকে একটি ফর্মুলা দিতে বলেছে। আমরা শিক্ষা